হিন্দু হইতেছে তাও জনগণের সামনে ওরা মানিয়ে নেবে, কাল এফিডেভিট দিয়ে ওকে সরা খাবি নই। দুইজন দুইজনের দ্বারা লই যাইবে, শেষ।
আচ্ছা, এই জায়গায় মূল বিষয়টা হয়েছে কি বলেন তো?
কোনো দুর্ঘটনা ঘটাইতে পারবে না, ছেলেও না মেয়েও না, হেরা বাধ্যতামূলক এখানে সাইন করিয়ে যাইবে যে দায় থাকবে না কোনো মা বাবা। ওরা কাইল এফিডেভিট দিয়ে যে পক্ষে যাইবে সেই পক্ষ এক একরকমের হইবে।
এখন থাকবে কি ওরা?
এখন দুইজনের মা গার্জিয়ানের দ্বারা দিয়ে যাইবেন,
মূল বিষয়টা হয়েছে কি বলেন? যার যার গার্ডিয়ানের কাছে শেষে যাবে।
হ্যাঁ শেষে যাবে। কালকে এফিডেভিট দিয়ে তারা সরা কাবিন দিয়ে হ্যাঁ হ্যাঁ বয়স হয়েছে, যাক, কোনো সমস্যা নাই আমাকে, যথেষ্ট বয়স হয়েছে।
হ্যাঁ, বয়স হয়েছে যথেষ্ট,
হিন্দু হোক আর মুসলমান হোক, দুইজনের দায়িত্ব দুইজনে নেবে।
আপনি বলেন কি কি চান আপনারা চান কি?
আমার চাওয়া কি, আমি চাই না যে আমার ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্মে যাক, এটা আমি কোনোদিনই চাবো না। কারণ আমাদের ধর্মে হলে আমাদের মানিজ্যত থাকে না। আমাদের কি রকম মানিজ্যতটা থাকবে যে নিজের ধর্মের মেয়ে একটা হিন্দুতে চলে যাও। আজকে হয়েছে একটা, কালকে যে আমার মেয়ে করবে না এরকম কোনো গ্যারান্টি আছে?
এখানে কোনো বিচার নাই। আরো একটা মেয়ে
আমার মেয়ে তো ওই মেয়ের দেখা
কন,
আরো একটা মেয়ে হিন্দু হয়েছে, এটারও কোনো প্রতিবাদ নাই।
দেখি নষ্ট হয়ে যাবে, প্রতিবাদ হয় নাই।
এখন আবার এই একটা মেয়ে হিন্দু হইতে আছে, এটা কেমন?
আসল কথা তো কেউ কয় না, বুঝছেন
মুসলিম ধর্ম থেকে কোথায় যাইতেছে?
এই লাইটটা বন্ধ করেন।
মুসলমান আছে কি বাংলাদেশে? নাই তো, মুসলমান নাই, সবই তো হিন্দু ধর্মে যাইতে আছে। কারণটা কি? এটা তো আমরা কোনো বিচার পাইতেছি না। আমরা কোনো প্রশাসনের দ্বারা কোনো বিচার পাইতেছি না।
এ জায়গায় মেয়ের কোনো গার্ডিয়ান আসছে? মেয়ের গার্ডিয়ান আসছে?
না না, কত হইছে এই ছেলেটায় এই মেয়েটারে নিয়া
মেয়ের গার্ডিয়ান
হুম
বহুত ঝামেলা করছে আজকে একদিন নিয়া।
হুম
এতদিনেও বিয়ে করে না পোলারে,
মনে করেন এই মেয়েরে আরো দুই জায়গায় বাপে বিবাহ দিছে, এই ছেলে তারে ফোন দিয়ে সবসময় লইয়ে
হুম
সংসার ভাঙতে আছে।
হুম
দোনোটা সংসার ভাঙ্গে গেছে।
ঢাকা বাড়িওয়ালার ছেলের লাগে বিয়ে হয়েছে,
এখন মনে করেন এইবার যে কাহিনীটা, এইবার কাহিনীটা বাপে নিজে ধরছে, মাইয়ারে মারছে, মাইয়ের মায়েরে মারছে, আর ওই ছেলে দৌড়িয়া পালিত অবস্থায় চলে আইছে বাপ মার দ্বারে।
হুম হুম
এখন আমার কথা হইছে, যদি মেয়েটা যায় তা ছেলেটারে মুসলমান বানাই দিতে হইবে, মেয়েটারে বিবাহ দিতে হইবে হের লগে। এই এই হইলো আমার সিদ্ধান্ত। কোন হিন্দু কোন হিন্দু ধর্মে মেয়ে যাইতে দেওয়া যাবে না।
এটা সবার সিদ্ধান্ত। এটা
এখন মেয়ে যদি তার বয়স হয়েছে আঠারো বছর হয়ে গেলে প্রত্যেকের বাংলাদেশে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে।
আর ঠিক আছে
এখন মেয়ে যদি না যাইতে চায় সেক্ষেত্রে আপনারা আপনারা বা আমরা বা প্রশাসন কি করতে পারে বলেন?
না, কিছু করতে পারে না। তারপরও আমার মুসলিম যে একটা দায়িত্ব, আমার যে মুসলিম একটা দায়িত্ব, মুসলিমের যে একটা শক্তি, সেই বিধানে
একটা সমাজ তো আছে,
এরা এই এলাকায় থাকতে পারবে না,
বলছি যে এই মেয়েটারে ওই ছেলের সাথে দেওয়া হইবে, ছেলেটারে মুসলিম বানাইতে হইবে,
এই এলাকায় ছেলে মুসলমান হইবে, সবাই কবে
আর যদি হেরা আশায় হেরে হাতে সমাজ নিয়া হারা অন্য জায়গায় চলে যাও, এখন সমাজ নিয়ে হারা অন্য জায়গায় চলে যাও।
ছেলে মুসলমান বানাইতেই হইবে, মেয়ে যে হিন্দু হোক আমরা এটা মানি না। মেয়ে হিন্দু হোক আমরা
থাকতে পারবে না, থাকতে পারবো না।
গার্ডিয়ানও থাকতে পারবে না, মেয়ে মেয়ে ছেলেও থাকতে পারবে না।
আর সমাজে থাকতে পারে না দাদা, আর সমাজে থাকতে পারবো না।
মেয়ের গার্ডিয়ান ছেলের গার্ডিয়ান কোনো গার্ডিয়ান এদের কোনো সম্মান
হেলে হেলে আশ্রম থেকে বাইরে দেওয়া হোক।
আমরা এই মেয়েরে মুসলিম বানাইয়ে ওই পোলার সাথেই দিব, ওই পোলার মুসলমান হইতে হবে, কারণ এই মেয়েটার পিছনে ওই ছেলেটা অনেক বছর লাগিয়ে রয়েছে স্যার। আপনার কম কি আজ নয় বছর লাগিয়ে রয়েছে, নয় বছর, নয় বছর দুই জায়গায় বিবাহ হতেছে, এই দুটোটা সংসার তার ভাঙছে।
বারবার হিন্দু হইয়া প্রত্যেকটা মাইয়েরা হিন্দু হইয়া মুসলমানের মুসলমান হইয়া হিন্দুর ঘরে যাইবে, এইটা কি মান্য নেওয়া যাবে?
তাহলে এই ছেলেটা এখন মুসলমান হইতে রাজি হইবে না কা?
সমাজ তো নষ্ট হয়েই গেছে।
পরে পিড়েই আমরা মুসলমান বানাবো, মুসলিম আছে ওরে পিড়েই মুসলমান বানাবো।
এই এরার আরো একটা আরো একটা সমস্যা।
এ আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস আগে হেটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো কোনো প্রতিবাদ হয় না বিধে এইরকমের শুরু হয়েছে।
হয়, অনেক চালাইছে।
প্রতিবাদ করতে হবে আমাদের, আমাদের প্রতিবাদ করতে হবে।
বলেন।
প্রতিবাদ হয় না দেখে, কোনো বিচার পাই না দেখে আমাকে এই এই পালা হইতেছে মুসলমানের।
কই পোলা, কই পোলা, কই পোলা লাগবে তো, পোলা কই?
মুসলমান সব এক।
আনেন।
মেয়ের বাবা আছে।
মেয়ে হিন্দু হইবে।
মেয়ে হিন্দু হইবে? মেয়ে তো আমাদের কাছে বলছে যে আপনার মুসলমান হইয়ে তারে বিয়ে করবেন, সেক্ষেত্রে কি?
না, ও হিন্দু হইবে বলছে। এই আমার নাম হৃদয় মন্ডল।
আপনার নাম কি? আপনার ওর সাথে সম্পর্ক কত বছরের?
আমার সম্পর্ক চার পাঁচ বছর।
চার পাঁচ বছরের। তো ও যে মুসলমান আপনি জানেন না?
হ্যাঁ জানি।
তো জানিয়ে কিভাবে রিলেশন করলেন?
ও বলছে যে আমি হিন্দু।
ও বলছে হিন্দু হবে, সেটা তো সম্পর্কের অনেক পরে, কিন্তু আপনি মুসলমান জানিয়ে তো সম্পর্ক করছেন।
হ্যাঁ,
তো মুসলমান জানিয়ে আপনি কিভাবে সম্পর্ক করলেন বলেন তো?
সম্পর্ক করছি অনেক আগে তো সম্পর্ক করছি। আর ওরা আমি বলছি আমি কিন্তু হিন্দু, তুই তো জানো। হ্যাঁ, আমি কইছি আমি হিন্দু, তুমি হিন্দু আমি হিন্দু।
আপনার সিদ্ধান্ত এটা, ওর হিন্দু হয়ে বিয়ে করতে হবে, আপনি মুসলমান হবেন না।